এই ভিডিওতে আমরা আপনাদেরকে আদাবর বায়তুল আমান হাউজিংয়ে স্বল্প ব্যবহৃত Titas Gas ও Parking সহকারে ১৫৫০ বর্গফুটের একটি ফ্ল্যাট দেখাবো। এই ১৫৫০ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন ৩টি বেডরুম, ৪টি ওয়াশরুম, ৩টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও ফ্যামিলি লিভিংয়ের ব্যবস্থা। এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা Titas Gas ও কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটি হচ্ছে দ্বিতীয় তলায় ফ্রন্ট সাইডে অবস্থিত।
সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই প্রপার্টিটি ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে লিফট, সিঁড়ি এবং লবির অবস্থান। প্রত্যেকটা ফ্লোরে দুইটি করে ইউনিট রয়েছে। আমাদের এই ইউনিটটি বিক্রি হবে। এই প্রপার্টির সাথে আপনি গভর্নমেন্টের Titas Gas পেয়ে যাবেন এবং কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। এই হলো আমাদের ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের সাথে আপনি এখানে একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং ড্রয়িং রুমটিও বেশ বড়। এবং এ হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। আপনি চাইলে এখানে ডাইনিং স্পেস এবং ফ্যামিলি লিভিং এর ব্যবস্থাও করে নিতে পারবেন। এবং এ হলো আমাদের মাস্টার বেডরুম এবং এ হলো আমাদের চাইল্ড বেডরুম এবং এখানে হচ্ছে গেস্ট রুম এবং এই জায়গায় ফ্রিজের ব্যবস্থা রয়েছে। এ হলো আমাদের ডাইনিং বেসিন এ হচ্ছে কিচেন। কিচেনটি বেশ বড় একটি কিচেন। এই কিচেনে আপনি কিছু ইন্টেরিয়র কাজ রয়েছে এবং এই কিচেনে আপনি সরকারি Titas Gas সুবিধা পেয়ে যাচ্ছেন।
আছে।
সার্ভেন্টদের জন্য একটি ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে সার্ভেন্টের ওয়াশরুম এবং এটা হলো কমন যে ওয়াশরুমটি রয়েছে, কমন ওয়াশরুমটি। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই গেস্ট রুমটি রয়েছে এই গেস্ট রুমটি দেখাচ্ছি। এই গেস্ট রুমটিও বেশ বড় একটি গেস্ট রুম। এই জায়গাটি আপনি চাইলে ফ্যামিলি লিভিং হিসাবেও ইউজ করতে পারবেন। এখানে ফুল হাইটের একটি উইন্ডো রয়েছে। এই পাশটা হলো আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি ওয়াশরুম এবং একটি ব্যালকনি। এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমগুলো বেশ বড় বড় ওয়াশরুম।
এবং এটা হলো ফ্রন্ট সাইড। সামনে আপনারা 25 ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে মাস্টার বেডরুমটি রয়েছে, মাস্টার বেডরুমটি দেখাচ্ছি। এই হলো আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি বেশ বড় একটি মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে আপনি একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং একটি ওয়াশরুম পেয়ে যাবেন এবং ওয়াশরুমের সাথে বাথটাবের ব্যবস্থা রয়েছে।
সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে আদাবর বায়তুল আমান হাউজিংয়ে দ্বিতীয় তলায় Titas Gas ও কার Parking সহকারে ১৫৫০ বর্গফুটের একটি স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ৯৮ লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব।